আমরা এখন আছি আসামের নীলাচল পাহাড়ে অবস্থিত মা কামাখ্যার মন্দিরে। 51টি শক্তিপীঠের মধ্যে প্রাচীনতম 4টির মধ্যে এটি একটি। হাওড়া স্টেশন থেকে সরাইঘাট ট্রেন ধরে আমাদের যাত্রা শুরু করলাম। Guwahati স্টেশনের আগের স্টেশন হলো kamakhya. ট্যুরিস্ট হিসাবে Guwahati র পল্টন বাজার থেকে আপনি বেশি সুযোগ সুবিধা পাবেন। হোটেলে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। পল্টন বাজার থেকে kamakhya মন্দির পর্যন্ত অটোতে ভাড়া নিল 150 টাকা। আপনারা চাইলে এখান থেকে বাসে করেও যেতে পারেন মন্দির পর্যন্ত। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম মা কামাখ্যার মন্দিরের গেটের সামনে। জুন মাসের মাঝামাঝি অম্বুবাচীর সময় এখানে মেলা বসে, তখন খুবই ভিড় হয়। মন্দিরে যাবার পথে পাহাড় থেকে Guwahati শহরটি খুব সুন্দর দেখায়। দুপুর 1টার পর পৌঁছে জানতে পারি ভিআইপি টিকিট শেষ হয়ে গেছে। ভিআইপি টিকিটে মায়ের দর্শন করতে সময় অনেকটাই কম লাগে এবং সাধারণ লাইনে মায়ের দর্শন করতে কম করে 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে। সাধারণ টিকিটের জন্য কোনো মূল্য লাগে না। রাস্তার ধারের এক দোকানে জুতো রেখে আমরা কিছু প্রসাদ কিনে নিলাম। মায়ের দর্শন করতে এলে আপনারা হাতে একটু সময় নিয়ে আসবেন। সাধারণের জন্য যে লাইনটি হয় সেটি খুবই লম্বা হয়। লাইন দেওয়ার আগে সৌভাগ্যকুণ্ডতে পা ধুতে ভুলবেন না। দর্শনার্থীদের এখানে হাত পা ধুয়ে নিজেকে পাপ মুক্ত করে মায়ের দর্শন করতে যেতে হয়। লাইনটি দেখছেন কত লম্বা। রাতে আমাদের ট্রেন আছে বলে 2 নম্বর গেট দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করব। এটা দিয়ে কিন্তু গর্ভগৃহে প্রবেশ করা যায় না। গর্ভগৃহে প্রবেশ করার জন্য হয় আপনাকে ভিআইপি টিকিট কিনতে হবে বা সাধারণ লাইনে দাঁড়িয়ে মায়ের দর্শন করতে হবে। কালিকা পুরাণ অনুসারে শিবের তাণ্ডবের সময় সতীর দেহ থেকে যোনি এখানে পড়েছিল, তাই মন্দিরের গর্ভগৃহে দেবীর যোনি পুজো করা হয়। মন্দিরের দরজা সকাল 8টা বা 9টার সময় দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় এবং দুপুর 1টা থেকে 2:30 পর্যন্ত আরও বন্ধ থাকে।
মন্দিরের ঠিক বাইরেই মায়ের অন্নসেবা পাওয়া যায়। মায়ের দর্শন করে নেওয়ার পর এখানেই অন্নসেবা করে নিতে পারেন। maa kamakhya দর্শন করার পর আমরা যাচ্ছি বাবা মহাভৈরব উমানন্দের দর্শন করতে। মন্দিরটি আছে ব্রহ্মপুত্র নদের মাঝখানে এক ছোট্ট দ্বীপে। মন্দিরটি যাওয়ার জন্য কাচারি ঘাট থেকে সরকারি ও বেসরকারি ফেরি পাওয়া যায়। সরকারি ফেরিতে যাওয়া এবং আসার এক একজনের টিকিটের দাম হলো 40 টাকা। ব্রহ্মপুত্র নদে অনেক ছোট ছোট দ্বীপ আছে। এই দ্বীপটির গঠন দেখে ব্রিটিশরা এর নামকরণ ময়ূরদ্বীপ করেছিল। শোনা যায় এখানে শিব ও উমা অবসর সময় কাটাতেন। সতীর দেহত্যাগের পর শিব এখানে গভীর ধ্যানে বসেন। বিষ্ণুর আদেশ অনুসারে কামদেব শিবের ধ্যানভঙ্গ করলে এই দ্বীপেই শিব কামদেবকে ভস্ম করে দেন। তাই একে ভস্মাচল দ্বীপও বলা হয়। শিবরাত্রির সময় এখানে খুব ভিড় হয়। আমরা বিকেলবেলায় এসেছি, তাই উমানন্দের দর্শন করতে 1 ঘন্টা সময় লাগলো। দেবী কামাখ্যার দর্শন করতে এলে Guwahati র পল্টন বাজারে থাকাই সবথেকে সহজ এবং সস্তা হবে। Guwahati রেল স্টেশনের পাশেই আছে পল্টন বাজার এবং সন্ধেবেলায় সময় থাকলে বাজারটি ঘুরে কিছু লোকাল জিনিস কেনাকাটা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।